আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। তো আমরা কিভাবে ক্যানভাতে আইক্যাচি thumbnail ডিজাইন করতে পারি সেটি আজকে আমরা দেখাবো। আমি একটি আইক্যাচি থাম্বনেইল এখানে ডিজাইন করে রেখেছিলাম, তো আপনাদের জন্য ভাবলাম যে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই, তাহলে আপনারাও thumbnail ডিজাইনটি প্র্যাকটিস করতে পারেন এবং আপনাদের ইউটিউব কন্টেন্টে এরকম আইক্যাচি থাম্বনেইল ইউজ করতে পারেন। তো আমরা সচরাচর যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, তো তাদের ক্ষেত্রে হয় কি, আমাদের ইউটিউব কন্টেন্টের জন্য একটি থাম্বনেইল দরকার হয়। অনেকে থাম্বনেইলটি সহজ উপায় করে থাকে, তো সেটিকে একটু কাস্টমাইজ করলে আইক্যাচি লাগে এবং ডিজাইনটি অনেক সুন্দর হয় এবং শর্ট আকারে কিছু কথা লিখলে আমাদের ডিজাইনটি আরো সুন্দর দেখা যায়। তো চলুন বন্ধুরা, আমরা কিভাবে একটি thumbnail design করতে পারি সেটি দেখব এবং সেটি হবে একটি আই ক্যাচি। কিভাবে আমি থাম্বনেইলটিকে আই ক্যাচি বানাতে পারি তো আমার কম সময়ের ভিতরে, তো সহজেই আমরা সেটি পারবো ক্যানভাতে। তো আমরা ক্যানভা এডিটরে ডিজাইনটি করব। তো চলুন বন্ধুরা, তো আমরা কি করব, ক্যানভাতে চলে যাব। যাদের অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্টটি করে নেবেন। পরবর্তীতে আমি দিয়ে দিব যে ক্যানভাতে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমরা ইন্টারফেসে চলে যাব। ক্যানভার ইন্টারফেসে চলে যাওয়ার পরে আমাদেরকে thumbnail ডিজাইনের জন্য একটি কাস্টমাইজ সাইজ নিতে হবে। তো আমরা কাস্টমাইজ সাইজটি কোথায় পাবো? তো আমরা এখানে কাস্টমাইজ সাইজটি দেখতে পাবো। তো বন্ধুরা, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এখানে উইডথ এবং হাইট দিতে হবে। যেহেতু আমাদের ইউটিউবে ভিডিওটি একটি সাইজে নেয়, সেহেতু আমরা এখানে সেই সাইজের একটি থাম্বনেল নিতে হবে। তা উইডথটি কত হবে এখানে আমাদের? তো আমাদের thumbnail ডিজাইনের উইডথটি হবে বারোশো আশি বাই সাতশো বিশ। তো আমাদের উইডথটি হবে বারোশো আশি এবং হাইটটি হবে সাতশো বিশ, বা উইডথটি হবে টুয়েলভ এইটি এবং হাইটটি হবে সেভেন টোয়েন্টি। দিয়ে আমরা ক্রিয়েট ডিজাইনে ক্লিক করে দিব। দিয়ে দেওয়ার পরে আমাদেরকে এরকম এডিটর স্পেস দেখাবে, আমরা এখানে ডিজাইনটি করতে পারবো। তো চলুন বন্ধুরা, আমরা আগের ট্যাবেই করে ফেলি। তো আমরা এখান থেকে আরেকটি নিউ পেজ নিব। তো নিউ পেজ নেওয়ার পরে তো আমি ডিজাইনটি করতে চাই একটি থিমের উপরে। তো সেই থিমটি হলো আসাদ সরকারের পতনের ঘন্টা। তো এই থিম নিয়ে আমি ডিজাইনটি করব। তো আমি কিভাবে করি ডিজাইনটি সেটি দেখেন। তো প্রথমে আমাদেরকে, যেহেতু আমি তার টপিকে করব, তো তার একটি ছবি নিয়ে আসতে হবে। তো আপনি গুগলে সার্চ দিয়ে তার একটি ছবি নিয়ে আসতে পারেন এবং সাথে আমি সিরিয়ার একটি পতাকাও নিয়ে আসব। তো আমরা নিয়ে আসার পরে, তো আমি শর্টে দেখাচ্ছি বন্ধুরা, আমি নিয়ে এসেছিলাম যেহেতু সেহেতু আমি এখান থেকে সহজেই নিয়ে আসি। তো আমরা আপলোড করব এখানে আপলোড ফাইলে ক্লিক করব। তো আপলোডে যেয়ে আপলোড ফাইলে ক্লিক করে আমাদের ছবি দুটি নিয়ে আসতে হবে। তো আমি বাসার আল আসাদের ছবিটি নিয়ে আসলাম। তো বন্ধুরা এটি নিয়ে আসার পরে এমন হলো। তো ছবিটি আমার এরকম বানাতে হবে। তো আমাদের এরকম বানাতে হলে তো আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে। তো ক্যানভাতে বিজি রিমুভার বলে একটি অপশন আছে, তো এটির মধ্যে ক্লিক করে দিলেই আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা আমরা বিজি রিমুভারে ক্লিক করে দিলাম। তো সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। তো বন্ধুরা আমাদের এখানে আমাদের এখানে কিছু জিনিস থেকে গেল। তো আমরা এইভাবে এটিকে কেটে দিতে পারি, আবার আমরা এখানে ক্লিক করে এই জায়গাটি মুছে দিতে পারি। তো সেটি আর দেখালাম না, কারণ আমরা ছবিটি যেহেতু বাইরের পাশে দিব আমরা ছোট করে নিতে পারি। তো এতটুকু রাখলাম। তো এখান থেকে আমরা ছবিটিকে বড় করতেছি, একটু বাইরে দিয়ে দিলাম। তো ছবিটিকে একটু বড় করে নিই। তো আমরা এই পর্যন্ত ছবিটিকে রাখতে চাই, তো আমরা রেখে দিলাম। তো এখান থেকে আরেকটু বড় করে নিই। তো আমরা ছবিটিকে এই পর্যন্ত রাখতে চাই, তো আমরা আরেকটু ছোট করে দিতে পারি সামঞ্জস্য হওয়ার জন্য। তারপরে বন্ধুরা আমরা এরকম একটি ইফেক্ট দিতে পারি ছবির ব্যাকগ্রাউন্ডে। তার জন্য কি করতে হবে, এই ছবিটিকে ক্লিক করে আমাদের এখানে এডিট অপশনে চলে যেতে হবে। এডিটে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে ডুওটন এরকম একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে আমাদেরকে কাস্টম ডিজাইন এখানে ক্লিক করে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমরা চাচ্ছি ছবিটির পিছনে লাল থাকবে, তো ছবিটির পিছনে লাল করে দিব। তো তার আগে আমাদের বন্ধুরা একটি কাজ করে নিতে হবে, যেহেতু আমরা এই ছবিটিকে কাস্টমাইজ করতে চাই তো এটি আরো কিছু কপি করে নিতে হবে। তাহলে কন্ট্রোল ডি দিলে আমাদেরকে আরেকটি কপি করে দিবে। তো আমরা এটি বাম পাশে রাখলাম। যদি এখান থেকে না পারেন কিবোর্ড থেকে, তো এখানে একটি অপশন আছে ডুপ্লিকেট, এটি দিলেই ডুপ্লিকেট হয়ে যাবে। তো আমরা ডুপ্লিকেট করে নিলাম দুটি, যেহেতু আমাদেরকে দুটি ছবি এডিট করতে হবে। তো আমরা এই ছবিটিকে প্রথমে এডিট করব। আমরা ডু এডিটে চলে যাব, যে আমাদের ডুওটনে ক্লিক করব, কাস্টম ডিজাইনে ক্লিক করব, তারপরে শ্যাডো যেখানে আছে এই কালারটি আমরা রেড করে দিব, এখানে ড্রাগ করে। হাইলাইটে যে কালারটি আছে এটিও আমরা রেড করে দিব। রেড করে দেওয়ার পরে আমাদের যেই ছবিটি আগে ছিল সেটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমরা একটু সামনে দিয়ে দিচ্ছি, তাহলে পিছনের ব্যাকগ্রাউন্ডটি লাল দেখা যাবে। যতটুকু আমরা অ্যারো চিহ্ন দিয়ে কম বেশি করে নিতে পারি। এরপরে আরেকটি ইফেক্ট দেখিয়েছি, এই পাশে সাদা থাকবে, এক পাশে লাল থাকবে, এক পাশে সাদা থাকবে। তো কি করতে হবে, তো আমাদের এই ছবিটিও, এই ছবিটি তখন কি করতে হবে, আমাদের এই ছবিটিকে সাদা করতে হবে। তো আমরা সেম ভাবে এডিটে যাব। তো আমরা ছবিতে ক্লিক করে এডিটে চলে যাব, ডুওটোনে যাব, কাস্টম ডিজাইনে যাব, শ্যাডোতে গিয়ে সাদাতে নিয়ে যাব, হাইলাইটটাও সাদাতে নিয়ে যাব, একদম আমাদের সাদাতে দেখা যাচ্ছে। এরপর আমরা এই ছবিটিকে কি করব, এই ছবিটিকে এখানে নিয়ে আসব। তো দেখেন বন্ধুরা, আমাদের এই পাশে যে সাদা আছে এটি বোঝা যাচ্ছে না। তো কি করতে হবে, আমাদের একটি ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো আমরা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আপলোডে ক্লিক করলাম, আমরা এখানে একটি ছবি নিয়ে আসছি পতাকার, তো এটিকে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আমরা এটিকে ড্র্যাগ করে ধরে বড় করে দিব। তো আমরা এতটুকু দিয়ে দিলাম। এরপরে আমরা পজিশনিং ঠিক করব। তো পজিশন ঠিক করার জন্য আমাদের পতাকাকে এখানে ক্লিক করে পজিশনে ক্লিক করে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে লেয়ার্সে চলে যেতে হবে এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যা যা এখানে নিয়ে আসছি সব এখানে শো করছে। তো আমরা পতাকাটাকে ধরে আমরা এইভাবে ড্রাগ করে নিচে দিয়ে দিব। তো আমাদের বাশার আল আসাদ যেই ছবিটি, এই ছবিটি উপরে চলে আসলো, তিনটি ছবি উপরে চলে আসলো। তো দেখেন বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাদাটি অপশন দেখা যাচ্ছে না। তো আমরা একটু ডানে দিয়ে দিব। তো দেখেন দেখা যাচ্ছে। তো আমরা একটু হালকা ছোট করে দিলাম। এবার পজিশনিংটা ঠিক করে দিচ্ছি। দেখেন এবার আমাদের আগের মতো হয়ে গেছে। তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা থেকে ছবিটা বোঝা যাচ্ছে না। তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা কি করতে হবে, একটু ব্লার করে দিতে হবে। তো ব্লার করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে আমরা ব্লার অপশন এখানে আছে, ব্লারে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা হোল ইমেজটাই ব্লার করতে চাই। তো হোল ইমেজে ক্লিক করে আমরা ইন্টেন্সিটিটি বারো তেরো চোদ্দ উনিশ যা লাগে আমাদের সেই মোতাবেক আমরা দিয়ে দিব। তো আমি একটু ব্লার করে দিচ্ছি, এই পর্যন্ত রাখ রেখে দেওয়ার পরে দেখেন বন্ধুরা কেমন দেখা যাচ্ছে। তো এখানে একটি কালো ইফেক্ট আছে ব্যাকগ্রাউন্ডের উপরে। তো এটি কিভাবে আনবো, এটি আনতে হলে আমাদেরকে শেপে চলে যেতে হবে। তার জন্য কি করতে হবে, এলিমেন্টে চলে যাব। এলিমেন্টে ক্লিক করে এখানে আমরা শেপ লিখব। শেপ লিখতে পারি, শেপ লিখে আমরা এই শেপটি নিয়ে আসব। এই শেপটি নিয়ে আসার পরে আমরা এই শেপটিকে ড্রাগ করে ধরে পুরোটা জায়গায় এইভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমাদের এইটার কালার চেঞ্জ করতে হবে। তো কালার এখান থেকে চেঞ্জ করে ক্লিক করে দিয়ে আমাদেরকে অপশন দিবে, আমরা ব্ল্যাক কালারে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের এটা পুরোটাই ব্ল্যাক হয়ে গেছে। তো আমাদের এখানে ট্রান্সপারেন্সি করতে হবে। তো ট্রান্সপারেন্সি করে দিচ্ছি আমি।
তো বন্ধুরা আমরা এতটুকু রাখতে পারি। তো এটি কি করব, আমরা ব্যাকগ্রাউন্ডে পতাকার উপরে দিয়ে দিব। তো কি করতে হবে, পজিশনিং এ আবার যেতে হবে, ওভারল্যাপিং এ চলে যেয়ে আমরা এটিকে ড্রাগ করে পতাকার উপরে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম একটি হয়ে গেল। তো তো বন্ধুরা এই ছবিটির পিছনে একটি ইফেক্ট আছে, তো এই ইফেক্টটা কিভাবে ইউজ করব সেটি দেখব। তার আগে আমরা দেখব এই ছবিটি একটু পরিষ্কার দেখা যাচ্ছে, এই ছবি একটু মলিন দেখা যাচ্ছে। তো এটাকে কিভাবে এডিট করব, এই পিকচার উপরে ক্লিক করে এডিটে ক্লিক করব, তারপর অ্যাডজাস্টে চলে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পরে আমরা এখান থেকে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিব, হাইলাইটসটা একটু বাড়িয়ে দিব। এরপর আমরা কি করব, আমরা স্যাচুরেশনটি একবারে কমিয়ে দিব। আমরা আর একটু বাড়িয়ে দিতে পারি ব্রাইটনেস। এই বন্ধুরা তো দেখতে পারছেন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো আরেকটু হাইলাইট করার জন্য, আই ক্যাচি করার জন্য আমরা কি করব, আমরা এই ছবির পিছনে একটি ইফেক্ট দিব। তো আমরা ইফেক্টটি কি করব, এলিমেন্টে চলে যাব, যাওয়ার পরে আমরা শ্যাডো ইফেক্ট দিব। তো শ্যাডোতে ক্লিক করে দেওয়ার পরে গ্রাফিক্সে চলে যাব, যাওয়ার পরে আমরা এই শ্যাডোটি নিয়ে আসব। তো এটি পেইড ভার্সনের শ্যাডো, যাদের ক্যানভা প্রো ভার্সন আছে তারাই শুধু ইউজ করতে পারবে। তো আমরা ড্রাগ করে বড় করে দিলাম যতটুকু জায়গা আমার দরকার ইফেক্টটি দেওয়ার জন্য। দেওয়ার পর আমরা কি করব, আমরা এটিকে কালার চেঞ্জ করে দিব। তো এডিটে চলে যেতে হবে, ডুওটোনে চলে যেতে হবে, কাস্টমে চলে যেতে হবে, শ্যাডোতে ক্লিক করে আমরা আমরা এখানে হলুদ কালার দিব। তো হলুদ কালার আমরা নিয়ে গেলাম, হাইলাইটটাও হলুদ কালারে নিয়ে গেলাম। তো দেখেন বন্ধুরা, এরপরে কি করবো, এটাকে পজিশনিং করতে হবে। আবার সেম ভাবে লেয়ারে চলে যাব, ওভারল্যাপিং এ চলে যাব এবং এটিকে ড্রাগ করে ছবির পিছনে দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা, এটি ছবির পিছনে চলে গেল। তো তারপরে আমরা কি করব, আমরা তারপরে আমরা এই কথাটি লিখব, আসাদ সরকারের পতনের ঘন্টা। তো কিভাবে লিখব সেটি দেখেন। তো এখানে আমরা টেক্সটে চলে যাব, টেক্সটে যাওয়ার পরে অ্যাড হেডিং, হেডিং এ ক্লিক করে দিব। তো আমাদের কথাটি বাংলায় ছিল, তো এখানে বাংলা লিখতে হলে আমাদের ক্যান অভ্র বা বিজয় যেটি একটি ইউজ করতে হবে। তো আমি এখানে বাংলা করে দিলাম, এখন আমি এখানে লিখতে পারবো। তো বন্ধুরা আমি এই কথাটি লিখে ফেললাম এবং আমি আরেকটি কপি করব, কন্ট্রোল ডি দিয়ে লিখব পতনের ঘন্টা।
তো বন্ধুরা, আমাদের লেখাটি হয়ে গেল। এখন আমাদের কালারটি চুজ করতে হবে। তো এখানে ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক লাগছে, তো আমরা আছাদ সরকার এটিকে হোয়াইট করে দিব। তো আমরা তো আমরা এটির উপরে ক্লিক করে আমরা কালারে চলে যাব, টেক্সট কালার। তো এখান থেকে আমরা সাদা করে দিব। নিচেরটি আমরা যেহেতু এটি হলুদ একটি ইফেক্ট দিয়েছি, তো হলুদ কালারে রাখব। তো রাখার পরে তো আমাদের এই ফন্টটি চেঞ্জ করতে হবে। তো আমরা কোন ফন্টটা ইউজ করব বাংলার ক্ষেত্রে, এই ফন্টের এখানে ক্লিক করে আমরা চলে যাব হিন্টস শিলিগুড়ি, এটিতে ক্লিক করে দিব, লেখাটি এরকম হয়ে যাবে। নিচেরটিও আমরা একইভাবে ক্লিক করে দিব, হিন্টস শিলিগুড়ি। তো লেখা শেষ। তো আমরা এখানে পজিশনিং করব এখন। তো আমরা চাচ্ছি এটিকে একটু বড় করে দিতে, এখানে রাখবো। আর এটিকে কি করব, আরো বড় করে দিব। তো বন্ধুরা, আমরা বড় করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের এটি বড় হয়ে গেল। তো আমাদের এখানে এই লেখাটিকে আইকেচি করতে হলে আমাদের ইফেক্ট দিতে হবে। তো লেখার পিছনে ইফেক্ট দিব। তো এই লেখাটিকে ইফেক্ট দেওয়ার জন্য লেখার উপরে ক্লিক করে ইফেক্টে চলে যাব। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পরে আমরা শ্যাডো ইউজ করব। শ্যাডো ইউজ করার পরে আমরা অফসেটটা একটু বাড়িয়ে দিব, এখান থেকে ডিরেকশনটা বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পরে আমরা ব্লারটা একটু বাড়িয়ে দিব। এরপর আমরা ট্রান্সপারেন্সটা পুরোটাই দিয়ে দিব, বা আমরা এটাকে আর একটু কমিয়ে দিতে পারি। তো দেখেন বন্ধুরা, আমরা এখানে কত দিয়েছিলাম, হ্যাঁ, তো আমরা এখানে আরেকটু বাড়িয়ে দিব, আর এখানে আরেকটু বাড়িয়ে দিব। তো বন্ধুরা, তো মোটামুটি আমাদের এটি সাজানো হয়ে গেল। তো আমরা এটি কি করব, আমাদের একটা জিনিস বাকি আছে, ইফেক্টে যেয়ে আমরা কালারটা চেঞ্জ করে দেবো ব্যাকগ্রাউন্ডে, এটি দিয়ে দেবো কি ব্ল্যাক। তো দেখেন বন্ধুরা, লেখাটি এখন অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখেন, এখন আমাদের লেখাটি অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমরা নিচের লেখাটি সেম ভাবে আমরা ইফেক্টটি চেঞ্জ করে দিব।
তো বন্ধুরা, আমরা ইফেক্টে চলে যাব, শ্যাডোতে চলে যাব, সেমভাবে আমি এটিকেও এডিট করে দিব। তো এখান থেকে কালারটি চেঞ্জ করে ব্ল্যাক দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা, আমাদের ব্ল্যাক দেওয়া হয়ে গেল। তো লেখাটি অনেক আই ক্যাচি দেখাচ্ছে। তো আমরা এখন কি করব, এই লেখাটিকে আরেকটু ফোটানোর জন্য আমরা এই লেখাটির পিছনে একটি ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট ইউজ করব। সেটির জন্য আমরা এলিমেন্টে চলে যাব, তারপরে আমরা শেপ দিব, শেপ লিখবো এখানে। তো শেপে ক্লিক করলে আমাদেরকে এরকম শেপ দেখাবে। তো এই শেপটি আবার নিয়ে আসবো, তারপরে এরকম শেপটি আসবে। তো আমি এখান থেকে ধরে আমি টেনে একবারে শেষ মাথা পর্যন্ত নিয়ে যাব। তারপরে কি করবো, এটিকে আমি একটু ঘুরিয়ে দিব, অ্যাঙ্গেল করে দিব, আর একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পরে আমার এই কালারটি চেঞ্জ করতে হবে। তো আমি এটিকে ব্ল্যাক করে দিব। ব্ল্যাক কালার দেওয়ার পরে আমি ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিব। তো দেখেন ট্রান্সপারেন্ট আমি ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিলাম। এরপরে এটিকে আমি পজিশনিং ঠিক করতে হবে। তো পজিশনিংয়ে ক্লিক করে ওভারল্যাপিংয়ে যেয়ে এটিকে আমি লেখা একবারে শেষে দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা, চলে গেল শেষে। তো আমার থাম্বনেলটি মোটামুটি আই ক্যাচিং হয়েছে। তো এটি আরেকটু ব্রাইট দেখাচ্ছে। তো আমরা লাইটটাকে আরেকটু, আমরা ব্যাকগ্রাউন্ডে যেই লাইটটা ইফেক্টটা দিয়েছি এটিকে আরেকটু আই ক্যাচিং করতে হবে। পজিশনে যাব, আমরা এই ইফেক্টটিকে মার্ক করে এডিটে চলে যাব, ডুওটোনে চলে যাব এবং একেবারে হলুদ কালারটি নেওয়ার চেষ্টা করব। তো দেখেন বন্ধুরা, আমাদের ডিজাইনটি মোটামুটি আই ক্যাচিং হয়ে গেছে। আরো কিছু যদি আমরা অ্যাড করতে চাই কি করব, তো দেখেন এই কালারটি আমরা আরেকবার আমরা কপি করে দিতে পারি। কন্ট্রোল দিয়ে দিলে আরেকটি কপি হয়ে যাবে, তারপরে এটির উপরে আবার দিয়ে দিব, কন্ট্রোল দিয়ে দিলে এটির উপরে আরেকটু দিয়ে দেবো, তাহলে আরো আই আরো আই ক্যাচিং দেখাবে।
তারপরে আর কি করব, আমরা এখানে লোগো দিব। যেহেতু আমাদের ইউটিউবে একটি কন্টেন্ট যাচ্ছে, তো সেহেতু আমরা ইউটিউবের লোগোটা দিব। তো ইউটিউব আইকন লিখে ক্লিক করলে আমাদের এলিমেন্ট থেকে গ্রাফিক্সতে এরকম দেখাবে। তো আমরা এই লোগোটি ইউজ করব, ক্লিক করে দিব। এটি ক্লিক করে দেওয়ার পরে আমরা কন্ট্রোল ডি দিব। তো আমরা এখানে দুটি লোগো ইউজ করব। তো এটিকে ছোট করে নিব, এতটুকু করে নিলাম। এটিকেও সেমভাবে ছোট করে নিব। নিয়ে দেওয়ার পরে আমরা এটিকে এখানে রাখবো আর এটাকে এখানে রাখবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুটি আইকন নিয়ে আসলাম ইউটিউবের লোগো আইকন। এখন এটি এই দুটিকে ব্লার করে দিতে হবে। তো এই এটার উপরে ক্লিক করে এডিটে চলে যাব, ব্লার অপশনে চলে যাব, ইন্টেন্সিটিটা একেবারে বাড়িয়ে দিব। এই লোগোটার সেমভাবে আমরা ইন্টেন্সিটিটা বাড়িয়ে দিব। তো দেখেন বন্ধুরা, আমাদের একটি আই ক্যাচি ডিজাইন তৈরি হয়ে গেল। তো আমরা এইভাবেই thumbnail design করতে পারবো, সহজেই আই ক্যাচি ডিজাইন করতে পারবো। তো ছোট ছোট কিছু বিষয় আমরা জানতে পারলে আমরা নিজেরাই thumbnail design করতে পারবো। তো ক্যানভা দিয়ে আমরা সহজেই thumbnail design করতে পারবো। তো সেক্ষেত্রে ক্যানভা প্রিমিয়ামটি আপনাদের দরকার হবে। তো আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, তো ক্যানভা প্রোটা নেওয়ার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ফ্রিতেই সেটি নিতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে আমরা একটি আই ক্যাচি thumbnail design করে ফেলতে পারলাম। তো এই হলো আমাদের আই ক্যাচি ডিজাইন থাম্বনেল। তো আমরা এখন এটিকে ডাউনলোড করে নিতে পারবো এবং লিঙ্ক শেয়ার করে অন্যজনকে দেখাতেও পারবো। তো আমরা ডাউনলোড করার জন্য শেয়ার অপশনে ক্লিক করব, ডাউনলোড অপশনে ক্লিক করব। আমরা যদি চাই এটির রেজুলেশন ভালো ভালো চাই, তাহলে আমরা এখান থেকে পুরোটা দিয়ে দিব, বা এখান থেকে পিএনজি না হলে এসভিজিতে আমরা ডাউনলোড করে নিতে পারি। তো আমরা পিএনজি রাখবো, পিএনজিতে রেখে আমরা ডাউনলোডে ক্লিক করে দিতে পারি। সিলেক্ট করে এরকম যদি একের অধিক এখানে পেজ থাকে তাহলে যে কোনো একটা সিলেক্ট করে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দিলেই আমাদের ইমেজটি ডাউনলোড হওয়া শুরু করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও দেখে thumbnail ডিজাইনটি সুন্দরভাবে করতে পারবেন এবং আই ক্যাচি থাম্বনেল সহজেই ডিজাইন করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনি সেটি দেখতে পারেন।